অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম ক্লিয়ার করতে পারবে। আর যদি ক্লিয়ার করতে না পারো তাহলে ভেবে নাও ভাগ্যতে সব কিছু হয় না ভাই, নিজের কষ্ট নিজের সফলতায় সরকারি চাকরি পাওয়া যায়। স্টেট গভর্নমেন্ট চাকরি স্যালারি 20 থেকে 30 হাজার টাকা, আর তুমি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের পার মান্থ 1 লাখ টাকা। দেখো ভাই, তুমি 3 মাস। তো বন্ধুরা চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো তোমরা যারা নার্সিং করার পরে ভাবছো যে কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের এক্সামের জন্য প্রিপারেশান করবে, আর ঠিক আমার মতো আমি যেমন প্রিপারেশান করছি সেই
क्यों, क्या हुई?
জন্য আমার চ্যানেল নাম মিশন নার্সিং অফিসার, ঠিক আছে। আমাদের স্বপ্ন হলো নার্সিং অফিসার হওয়া, ঠিক আছে। তো তোমরা কি বই ইউজ করবে, কি কি বুক তোমরা নিবে, অনলাইনে পারচেস করবে, তোমরা আমি এদিকে লিখে দিচ্ছি বা বলে দিচ্ছি, কারণ আমি ইউটিউবে এডিট করার সময় পাচ্ছি না। সঙ্গে সঙ্গে আমি ভিডিও ক্রিয়েট করার পরে সঙ্গে সঙ্গে পোস্ট করছি, কারণ সময় খুবই কম, ঠিক আছে। আমাকে পড়াশোনা
तो उससे मेरा क्या फायदा?
করতে হবে, হসপিটালেও জব করি, ঠিক আছে। তো আবার ইউটিউব চ্যানেলও সামলাতে হয়, মানে অনেক কিছু ঝামেলার জন্য আমি ভিডিও একদম ক্যামেরায় সেট করে একদম ডাইরেক্ট পোস্ট, আর কোনো এডিট মিমস কিচ্ছু লাগাচ্ছি না, ঠিক আছে। তো বেশি কথা না বলে আমি চ্যানেলটা শুরু করছি ভিডিওটা। তো তোমরা
फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
যেটা বলছো যে সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য আমাকে অনেকে কমেন্ট করেছে কী কী বুক আমরা নিব, কোন অনলাইনে কোর্স সব থেকে বেস্ট। আমি যেটা দেখো ইউজ করি সেটাই আমি তোমাদেরকে বলবো যে এটা তোমরা ইউজ করতে পারো, কারণ আমি দেখেছি খুব ভালো নলেজ। প্রথমত বইয়ের কাছে চলে আসি, তোমরা যে বুক নিবে সেটা হলো ফ্লিপকার্ট অ্যামাজনে নিতে পারো, PR Yadav, ঠিক আছে, ভলিউম 1 এবং ভলিউম 2। তো ভলিউম 1-এ তোমরা বেসিক তোমাদের, আচ্ছা আমি তোমাদের দেখাই,
A few inches later.
Basic তোমরা নলেজ ক্লিয়ার করতে পারবে ভলিউম 1 এবং ভলিউম 2-তে, ঠিক আছে। তো এটা তোমরা ভলিউম এটা 2 দেখতে পাচ্ছ, community health officer PR Yadav, ঠিক আছে। তো 2 এর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমার নাম সুমন, এটা আসলে আমারই বুক, ঠিক আছে। তো এখানে দেখছো আমরা একটু পড়াশোনা স্টার্ট করেছি মোটামুটি। তো ভলিউম 2টা হলো যে তোমার প্র্যাকটিস, কিভাবে তুমি প্র্যাকটিস করবে, তোমার যে কোশ্চিন করেছো, যেমন সাপোজ মনে করো তুমি সেল অ্যান্ড টিস্যু পড়েছো অ্যানাটমিতে, তোমরা যত ধরনের কোশ্চিন যতভাবে পরীক্ষায় এসছে সেটা করতে পারো। আর ভলিউম 1-এর মধ্যে তোমরা পাবে, এই যে দেখো ভলিউম 1, ঠিক আছে। ভলিউম 1-এ তোমরা যে থিওরি ক্লাসটা, যেমন সেল অ্যান্ড
बात तो सही है। <laughs>
টিস্যু, এটা কিন্তু থিওরি ক্লাস, ঠিক আছে, এটা কিন্তু থিওরি ক্লাস। আর এটা হলো তোমার ভলিউম 2, যেটা ওই বইটায় দেখালাম, এটা শুধু তোমার এমসিকিউ প্র্যাকটিস, ঠিক আছে। তো দেখো দাঁড়াও ভিডিওটা চালু করি।
হ্যাঁ, তোমরা তো দেখলে এই বইটি খুবই ভালো, পিয়ার যাদব রেটিংও খুব ভালো। আর আমি নিজে বইটা কমপ্লিট করে দিয়েছি পড়ে। বইয়ের মধ্যে যে এত বেসিক নলেজ যারা ক্লিয়ার করছে খুবই সুন্দর, ঠিক আছে, আমি কোনো মিথ্যা কথা বলছি না। আমি আরও একটা বই ফলো করি যে সেটা হলো টার্গেট হাই। তো সবার প্রথমে তোমরা পিয়ার যাদব কমপ্লিট করবে। আমার কথাটা শোনো, যারা সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট যাদের স্বপ্ন নার্সিং অফিসার হওয়ার, নিজের পায়ে দাঁড়ানো, ঠিক আছে, যারা যারা বলেছিল তুমি কিছু করতে
धिक्कार है हम पर।
পারবে না, তারা আজ থেকে পড়াশুনো স্টার্ট করে দাও। যারা বলে যে নার্সিং করে কিছু হবে না, নার্সিংয়ে ভ্যাকেন্সি নেই, তাদের কথা ছাড়ো, নেগেটিভ পয়েন্ট ছাড়ো। আমি এর আগের ভিডিওতে বলেছি, যারা নেগেটিভ কথা বলে তারা আসল সত্যিটা জানে না বা তাদের মধ্যে কোনো অকাত নেই নার্সিংয়ের জন্য জব করা, সরকারি জব করা, তারা সেই জন্য ভুয়া নিউজ ছড়ায় যে নার্সিং করলে নাকি জব পাওয়া যায় না। আচ্ছা ভাই, স্টেট গভর্নমেন্টের সিট আসছে না, ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হচ্ছে না, তাতে কী ছেঁড়া যাচ্ছে আমি কিছু বুঝছি না। তার জন্য এখন সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, তুমি সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য প্রিপারেশান করো। তোমার মধ্যে যদি বুকে দম থেকে যায়, ঠিক আছে, দম যদি থাকে, পড়াশোনার প্রতি যদি ভালোবাসা থাকে, তুমি অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম ক্লিয়ার করতে পারবে।
क्या बोला तूने?
আর যদি ক্লিয়ার করতে না পারো তাহলে ভেবে নাও ভাগ্যতে সব কিছু হয় না ভাই, নিজের কষ্ট নিজের সফলতায় সরকারি চাকরি পাওয়া যায়। স্টেট গভর্নমেন্ট চাকরি স্যালারি 20 থেকে 30 হাজার টাকা, আর তুমি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের পার মান্থ 1 লাখ টাকা। দেখো ভাই, তুমি 3 মাস
सही पकड़े हैं।
কাজ করবে সেখানে তোমাকে তো একটু কষ্ট করতে হবে। তো সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরির জন্য এই বইটি খুবই ইম্পর্টেন্ট, এই বইটি পড়বে ফার্স্ট। তোমরা খাতায় নোট কলম করে নাও, এরপরে কী কোর্স নেবে সেটা বলবো। সেকেন্ড বুক হলো target high. Target high আমি তোমার এর ডিসক্রিপশানে দিয়ে দেবো পিডিএফ। তোমরা যদি বই না কিনতে পারো তোমরা ডিসক্রিপশানে যায় ডাউনলোড করে দেবে, এই বইয়ের হুবহু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর একটা কথা, টার্গেট হাই নেওয়ার পরে ওটারও আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। ওখান থেকে পিডিএফ ডাউনলোড করতে পারবে, পিডিএফ ডাউনলোড করে তোমরা মোবাইলের মধ্যে পড়তে পারবে, বইও কেনার দরকার নেই, ঠিক আছে। তোমরা যারা ভাবছো বই কিনবে, বই কিনলে খুব ভালো হয়, তোমরা দেখে দাগে দাগে বই থেকে একদম পড়ে নিলে। মোবাইল থেকে অনেক সমস্যা, মানে নোটিফিকেশন চলে আসলো, মোবাইল দেখলাম, টাইম চলে গেল, ঠিক আছে। তো এটা করবে না, কোনো বই কিনে নিবে। আর আমি তোমার দিয়ে দেবো, তোমরা যারা ল্যাপটপ ট্যাবে ইউজ করো, পড়াশোনা করো, তাদের জন্য আমি পিডিএফও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার থার্ড নাম্বার বুক, যেটা তিনটা বই নিলে তোমার যে কোনো সরকারি পরীক্ষা, স্টেট সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে এইমস, আরআরবি, ইএসআইসি, আরও অনেক আছে, আমি ওগুলো বাদ দিলাম। এইমস বছরে দুবার হয়, একবার চাকরি পেলে তোমার লাইফ সেট, ঠিক আছে।
স্টেট গভর্নমেন্ট তোমরা জানোই যে West Bengal state government exam হয়, আর তোমরা অনেকে জানো না সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো এক্সাম হয়। তো সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য এই তিনটা বই আর course, online course তোমরা হয়তো দেখেছো আমার এই চ্যানেলে উৎকর্ষ নার্সিং ক্লাস আমি শেয়ার করি যে ফ্রিতে কীভাবে সাবস্ক্রিপশান নিব, কোড কীভাবে ইউজ করবো, তোমরা আমার ওই ভিডিওগুলো দেখতে পারো, নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তো ওই ভিডিও তোমরা দেখতে পারবে যে উৎকর্ষ নার্সিং ক্লাসে আমি খুব জয়েন করেছি, আমি কীভাবে সাবস্ক্রিপশান নিয়েছি, কীভাবে তার এক্সটেন্ড করবো। আচ্ছা ওই কথাটা বাদ দাও, কীভাবে সাবস্ক্রিপশান নিবো আর ওখান থেকে কি নার্সিং অফিসার বানা যাবে? হ্যাঁ অবশ্যই যাবে। নার্সিং অফিসার হতে গেলে উৎকর্ষ নার্সিং ক্লাস জয়েন তাড়াতাড়ি করে নাও, ঠিক আছে। যদি উৎকর্ষ নার্সিং ক্লাস জয়েন করে নাও তাহলে তোমার লাইফ সেট। ওখানে রাজু স্যার ফার্মাকোলজি আর অ্যানাটমি, ঠিক আছে, অ্যান্ড পিডিয়াট্রিক, এই তিনটা ক্লাস খুবই সুন্দর পড়ায়। আর কমলা ম্যাডাম গাইনোকোলজি, যেটা আমার পছন্দের একটা সাবজেক্ট, সবথেকে প্রিয়, সেটা খুব বেশি ক্লিয়ার করায়। আর সবথেকে বড় কথা, রাজু স্যার তোমার প্রত্যেকদিন সকালে ইউটিউবে সকাল 6টায় ক্লাস নেয়, খুবই ইনফরমেটিভ আর খুবই ভালো। ওখানে তোমরা যদি প্রত্যেক দিন ক্লাস করো তোমরা এমনিই নার্সিং অফিসার হয়ে যাবে, ঠিক আছে। তো ওগুলো কথা বাদ দাও, ওগুলো ফেক ভিডিও আর দেখো না যে নার্সিং করে জীবন শেষ, নার্সিং করা মানে লাইফ সেট, এটা আমি বলতে পারি। তোমরা ম্যাক্সিমাম দেখো ভাই, কলেজ পাস করে MA BA করে কেউ তোমরা চাকরি পাবে না। আমার কোনো বন্ধু এখনও চাকরি পায়নি, আর চাকরি পেলেও দেরি আছে, ঠিক আছে। তো তোমরা নার্সিং করো, অন্তত আমি 20,000 টাকা বেতন পাচ্ছি, ঠিক আছে। তো এদিকে পড়াশোনাও করো, তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য খাটো, ঠিক আছে। আর জিএনএমরা তোমরা যারা করেছো তারা সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য 2 বছর এক্সপিরিয়েন্স, তুমি 2 বছর ক্লিনিক্যালে কাজ করবে, সেখানেও সুবিধা হবে, আর পড়াশোনাও তুমি 2 বছর করতে পারবে, ঠিক আছে। ভিডিওটি অনেক বড় হয়ে গেল, আর পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিবে, আর চ্যানেলটি লাইক করে দিবে, ভিডিওটি শেয়ার করে দিবে। যারা নার্সিং করেছো বা করবে বা করতে চাও, কী কী ধরনের ইম্পর্টেন্ট জিনিস হতে পারে একটি নার্সিং রিলেটেড, আমি সেই ভিডিওতে বলে দিলাম। তোমরা ভিডিওটি একবার আর একবার দেখে নিবে, পজ করে দেখে নিবে, কী কী বুঝতে পারলে না কমেন্ট করবে, আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই অবশ্যই দিব।